হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। তো চলে এসো প্লিজ আমার লাইভে। এই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়ছি, তো চলো আমার সঙ্গে চলো, কেমন দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। তো চলো লাইটটা বন্ধ করে দিই, পাখাটা বন্ধ করে দিই, এখন চললাম। তো একটু ওয়েট করো, এটা তুলে দিও একটু, হ্যাঁ গ্রিলটা আটকে গেছে। তো চলো বন্ধুরা চলো, ছাতাটা টাঙাই, আজকে আবার রৌদ্র আছে। আজকে একটু দেরি হয়ে গেছে কারণ অনেক কাচাকুচি করেছে। তো দুজন চলে এসছে, প্লিজ কমেন্ট করো। দেখো আমাদের এখানে বাজার বসেছে, মাছের দোকান বা সবজির দোকান। এখন বাজারটা বন্ধ হয়ে গেছে। ফোন দেখলে হবে, বাড়ি যাও। আমার মাথা খারাপ, তোমারও।
হ্যালো, কেমন আছো গো? হ্যাঁ, খুব ভালো আছি গো। তুমি কেমন আছো বলো? এই চললাম অফিসে, চললাম অফিসে গো। কিছু শুনতে পাচ্ছ না তাই দেখে একটু সাউন্ডটা জোরে দিই। Good morning, very good morning. কেমন আছো বলো? কেমন আছো বলো? হ্যাঁ গো, অফিসে যাচ্ছি, কিন্তু কি লিখছো আমি তো বুঝতেই পারছি না। এই যে রোদ্দুরের এটা পড়ছে তো কিছু বোঝা যাচ্ছে না। অফিসে বেরিয়েছি। ফিন, কোথায় অফিসে যাচ্ছ? Sector five, sector five অফিসে যাচ্ছি গো। আমাদের তো সেক্টর ফাইভেই বাড়ি, এদিকেই বাড়ি। Good, thank you, thank you so much. বলো কেমন আছো, কোথা থেকে দেখছো? কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো। খুব ভালো লাগলো আমার লাইভে জয়েন হওয়ার জন্য। এবার হচ্ছে গাড়ির প্যাপু আওয়াজটাই শুনতে পাবে বেশিটা, কারণ আমি গাড়ির রাস্তাতে চলে এসেছি তো।
আজকে আমার প্রচন্ড দেরি হয়ে গেছে, ফোনে ডিস্টার্ব হলো। হ্যাঁ গো, ফোনটা মনে হয় ডিস্টার্ব। আর কি মেসেজ করছো কিছু বোঝা যাচ্ছে। ও এমনি রাস্তা দেখো নাকি? হ্যাঁ রাস্তা দেখেই তো যাব, দেখেই যাচ্ছি তো। দেখো এর উপর দিয়ে যাচ্ছি, ওটা রাস্তার নিচে, আমি এই উপরটা দিয়ে যাচ্ছি, তাহলে তো আর কোনো ভয় নেই। দেখো ঝিলপাড়ের এখানে, আমাদের এখান থেকে যেতে গেলে ঝিলপাড় দিয়ে যেতে হয়। আর এত গাড়ির প্যাঁপু আওয়াজ, কি বলবো। আজকে প্রচন্ড দেরি হয়ে গেছে, তাই জন্য তাড়াতাড়ি যাচ্ছি। আজকে উঠেছি অনেক সকালে, তখন পাঁচটা বাজে, পাঁচটা বাজে তখন রান্না হলো, রান্না করলাম, ঘরের একটু কাজ করলাম, জামা কাপড় কাচলাম। আর আমার একটা রোগ আছে জানো তো, প্রত্যেক দিন জামা কাপড় কাচতেই হয়, প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিনই কাচি। এই করতে করতে আর দেরি হয়ে যায়। ওকে, খুব ভালো। অফিসকে অফিসে কি কাজ করো? অফিসে ব্যাংকিং জব গো, ব্যাংকিং জব করি গো। Good, thank you so much. কথাটা কি শুনতে পাচ্ছ? অনেক জোরেই বলছি, কারণ রাস্তায় তো এত জোরে বললে আবার লোক আমাকে পাগলি বলবে। যাই হোক, কে কি বললো মাথায় নিয়ে তো কোনো লাভ নেই। তো বলো কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো। হয়তো লিখেছো আমি বুঝতে পারছি না, কারণ রোদ্দুরের এটা পড়ছে তো এস এম এসটা বোঝা যাচ্ছে না। আমার দিদি কমেন্ট করতে করতে চলে গেল।
ভয়েস আসছে, এ ভয়েস আসছে। আচ্ছা আচ্ছা, thank you. ভয়েসটা যাচ্ছে, thank you. এখন তো জোরে জোরেই বলছি। বলো তা, সকালবেলার ব্রেকফাস্ট হলো? সকালবেলা ব্রেকফাস্ট কি খাওয়া হলো বলো? হয়ে গেছে। Nice to meet your. সময় নেই, একদমই সময় নেই। যেটুকু সময় থাকে এই কাজে কাজে লাইফটা শেষ, বুঝেছো? এই দেখো আমাদের ঝিলপাড়টা দেখেছো? এখান দিয়ে যাই, এখানে বাস, এখান দিয়ে বাস ধরা হয়। কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করলে না তো বুঝতে পারলাম না। আজকে পুরো আমার লেট, আমার এগারোটায় ডিউটি, যাচ্ছি কত দেরি করে। মাঝে মধ্যে একটু ঢিলামি দিয়ে দিচ্ছি, কারণ শরীরটা দিচ্ছে না। সকাল ভোরবেলা উঠে কাজ সেরে তারপরে নিজের জন্য আর কিছুই হচ্ছে না। মেসেজটা কিছুই বুঝতে পারছি না, পরে দেখে নেব অবশ্য। হাঁটতে হাঁটতে কথা বলছি, হাঁটতে হাঁটতে মেসেজ দেখছি, কিন্তু রোদের জন্য দেখাই যাচ্ছে না।
সব কিছু ফ্যামিলি ম্যাটারের জন্য। হ্যাঁ হ্যাঁ, সব কিছু ফ্যামিলি ম্যাটারের জন্যই করতে হয় গো, ফ্যামিলির জন্যই তো করতে হয় বলো, না করলে হবে? যে সংসারকে ভালোবাসে সে সব কিছু করতে পারে বলো। সংসারকে ভালোবেসে সব কিছু করতে হয়। হ্যাঁ, আদার্স বাজে কিছু না করো, ভালো সৎ পথে চলো। এবার আমাকে পার হতে হবে, বুঝতে পেরেছো? ওই পারে গিয়ে কথা বলবো। পার হতে পারলাম না, অনেক গাড়ি আসছে। এবার পার হয়ে যাব, কারণ এখন একটাও গাড়ি আসছে না। দেখো এটা হলো রিক্সা স্ট্যান্ডে থেকেও যাওয়া যায়, কিন্তু এখান দিয়ে আমি যাই না, রিক্সায় করে যাই না, কুড়ি টাকা ভাড়া লাগে। সোজা হাঁটতে হাঁটতে যাই, তোমাদের সঙ্গে একটু গল্প করতে করতে, আর রাস্তাটা পুরো চলে আসি। ইউটিউবে ফ্রেন্ড ইউটিউবে ফ্রেন্ড করো। একটা একটা ইউটিউবার দিদি আছে, ও আমার সঙ্গে একটু কথা বলে, খুব ভালো। ওই দিদিটার কথা কোনোদিনই ভুলতে পারি না, কারণ দিদিটা আমার খুব ভালোবাসে। ওই দিদির নামও মধুমিতা আর আমার নামও মধুমিতা, তো পুরো বন্ধুর মতো একদম। দিদিটার বাড়ি হচ্ছে সেই বোলপুর, ওখান থেকে আমাকে ফোন করে, এস এম এস করে, এরকম। Good job, thank you. কাজের ফাঁকেগুলো এইগুলো চালিয়ে যাই, বুঝেছো? সব দিকে মেয়েদেরকে সব কিছুতেই জয় করতে হয়, তাই না বলো?
তোমার ইনস্টার আছে? হ্যাঁ আছে, ইনস্টাগ্রাম তো ওটাই মনে হয় লিখেছো, ঠিক একটা বুঝতে পারলাম না। যাই হোক, যদিও পারো তাহলে আছে, ইনস্টাগ্রাম আছে। ইনস্টাতে কত ফ্রেন্ড আছে? ইনস্টাতে বেশি ফ্রেন্ড নেই, আটশো পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম হবে। তুমি কি ইনস্টার করো নাকি? তুমি বলেই বলছি সেই থেকে, কারণ আপনি বলছি না, ঠিক আছে? ইনস্টার করি তো, কিন্তু খুব বেশি সময় পাই না, সব দিকে একটু একটু করি। যেমন এমএক্স টাকাটা একটা আছে, ওইখানেও এমএক্স টাকাটা একটা, ওখানে আট হাজারেরও বেশি ফলোয়ার্স আছে, ওটা করি। ফেসবুক আছে, ফেসবুকটা করি, ফেসবুকে রিলস বানাই, তারপরে মাঝে মধ্যে ব্লগ ভিডিও করি, আর হচ্ছে ইউটিউবে ব্লগ দিই মাঝে মধ্যে। ইউটিউব চ্যানেল আমার দুটো আছে, একটা মিষ্টি মধু চ্যানেল আছে, ঠিক আছে, ইউটিউব অনেক দিন থেকে করে করছি তো, তাই ছাড়তে পারি না, খুব ভালো লাগে এইগুলোকে, আমি খুব ভালোবেসে ফেলেছি। Good, thank you. আর আট মিনিট বাকি এগারোটা বাজতে, আমাকে আট মিনিটের মধ্যে পৌঁছাতে হবেই হবে। ওয়াচ টাইমটা না অনেক কমে গেছে, কারণ কেন বলো তো, এই যে যে এইটাতে আমি হচ্ছে অনেক দু তিন বছরের বেশি হয়ে গেছে, ওই জন্য হয়তো কমে গেছে। আগে প্রচুর পরিমাণে ইউটিউবে অনেক সময় দিতাম, এখনো সময় দিই, কিন্তু ওই যে আগে প্রত্যেক দিন এক একটা করে ব্লগ ভিডিও দিতাম, সেগুলো আর হয়ে উঠছে না, বুঝতে পেরেছো? ওই জন্য আমার ওয়াচ টাইমগুলো সব কেটে নিয়েছে। তো আমার মিষ্টি মধু চ্যানেলে একটু তুমি সাপোর্ট করো তোমরা সবাই, তাহলে ওই চ্যানেলটা আমার একটু আগিয়ে যেতে পারবে। থ্রি আওয়ার্স এর বেশি।
না গো, থ্রি আওয়ার্সের বেশিও এখনো হয়নি। ওই যে বললাম না ব্লগ ভিডিও করতাম, ব্লগ ভিডিওগুলো কিছুদিন অনেক গ্যাপ দিয়েছি তো। হ্যাঁ, সাপোর্ট করো একটু, হ্যাঁ মিষ্টি মধু চ্যানেলে সাপোর্ট করো একটু, সব জায়গায় করো, ফেসবুকেও দেখতে পারো। তোমাদের সাপোর্টেই তো উঠবো নাকি। চলো আরেকটা রাস্তা পার হতে হবে, বুঝতে পেরেছো? এত গরম কি বলবো, এত গাড়ির আওয়াজ না। একটা গাড়ি আসছে কিন্তু আমাদের এখানে সাপোর্ট আমার হাজবেন্ড করে, হাজবেন্ড করে গো, হাজবেন্ড জব করে, ইনস্টাগ্রাম ফেসবুক করে। হাজবেন্ড খুব ভালো, খুব ভালো, খুব ভালো। মানে না চাইতে সবকিছু পাওয়া যায়, এরকম হাজবেন্ড আমার, ঠিক আছে? এতটাই ভালো ভালো তাহলেও আমি জব করি, কারণ কেন করি? নিজের ভালো রাখার জন্য সব সময়। ঠিক আছে, তাহলে বাই বাই, ভালো থেকো। আর আমার লাইভে একটু করে জয়েন হও, কালকে আবার আসবো সাড়ে দশটার সময়, কেমন? তো বাই, আমি এসে গেছি, টাটা, ভালো থেকো।